নমস্কার, সবাই কেমন আছেন? Bong Mayer Ghorkonna-তে আপনাদের অনেক অনেক স্বাগত। আজ শনিবার, ঘড়িতে এখন সকাল 7:30 মতো বাজে। চারপাশটা দেখুন কেমন অন্ধকার হয়ে আছে আকাশটা, মনে হচ্ছে যখন তখন ঝড় বৃষ্টি উঠবে। ছাদে এসেছিলাম জামা কাপড় মেলতে, তবে একটা জিনিস দেখে আমার মনটা খুশিতে ভরে গেল, একদম আনন্দে আত্মহারা লাগছে আমার। এই দেখুন, আমার রজনীগন্ধা গাছটায় ফুল ফুটেছে। বলেছিলাম আপনাদের যে আগে ফুল ফুটুক তারপর আপনাদের দেখাবো। এই দেখুন গাছটা আলো করে কত ফুল ফুটেছে। পাশের গাছটায় পোকা লেগে গেছিলো, গুড্ডির বাপি পুরো কেটে দিয়েছিল, আবার দেখছি নতুন করে বেরিয়েছে, কিন্তু এই গাছটিতেই শুধুমাত্র একটা স্টিক এসেছে। প্রায় 1.5 বছর আগে লাগানো গাছ। আমি তো আশা ছেড়েই দিয়েছিলাম যে গাছটিতে আর ফুল পাবো না। হতাশ হওয়ার পর গাছটা যে আমাকে এভাবে খুশি করবে ভাবতেই পারিনি। এখন তো রোদের তাপ প্রচণ্ড ছাদে, এখানে থাকলে বোধহয় শুকিয়ে যাবে গাছটা, ফুলগুলো খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। টবটা ধরে যদি একটু নিচতলায় নিয়ে গিয়ে রাখা যেত তাহলে বোধহয় বেশ ভালো হতো, ফুলগুলো অনেকদিন ভালো থাকতো আর নিচের ঘরগুলো পুরো গন্ধে ম ম করতো। ছাদে তো এখন খুব একটা আসা হয় না, একবার জামা কাপড় মেলতে আসা আর একবার তুলতে আসা, তাই রজনীগন্ধা ফুলের গন্ধগুলো খুব একটা ভালোভাবে অনুভব করতে পারবো না এখানে থাকলে। এটা যদি নিচে নিয়ে গিয়ে রাখা যেত তবে চলতে ফিরতে গন্ধটা নাকে আসতো, বেশ ভালো লাগতো। চলুন এবার নিচে যাই, নিচের গাছেও বেশ কিছু ফুল ফুটেছে। ভাবছি ঠাকুরকে একটা মালা গেঁথে দিই সকাল সকাল। গুড্ডি তো ঘুমোচ্ছে, আর ওর বাপি গেছে ভোরবেলায় আম পাড়তে। আমাদের পাড়ার যে স্কুল মাঠটায় আম গাছ আছে, গুড্ডির বাপির বন্ধু ফোন করে রাত্রে বলল ভোরবেলায় আসবি, ওখান থেকে আম পাড়বো, তাই সে গেছে। এই যে গাছের ফুল তুলে ঠাকুরকে একটা মালা গেঁথে পরিয়ে দিয়েছি। আজকে সকালটা সুন্দরভাবে শুরু হলো, জানি না সারাটা দিন কেমন কাটবে। গুড্ডির বাপি দেখছি চলে এসেছে আর গুড্ডিও উঠে পড়েছে। চলুন এবার নিচে গিয়ে চা করি, তারপর রান্না বান্না শুরু করতে হবে। তবে আগের মতো আর তাড়াহুড়ো নেই অত, ধীরে সুস্থে চা খেয়ে তারপর রান্না শুরু। ছোলা বাদাম আর কিশমিশ ভিজিয়ে রেখেছিলাম, চা খেয়ে নিয়ে ওগুলো পরে খাবো।
হচ্ছে হোমওয়ার্ক?
ওই দেখি কত দূর দিয়েছে।
ও তুমি কাজ দিয়ে গেছিলা?
হ্যাঁ।
গায়ে গেঞ্জি দাও। এই তো লিখেছে তো, সুন্দর লিখেছে। আর কয় পেজ আছে বাকি?
এই পেজটা, তারপরে এইটুকু করতে বলেছে, এইটা, তারপরে হচ্ছে এইটা, এটা
হ্যাঁ, ও
4 5 6
এখনো 5টা বাকি?
6।
6টা?
ওই দেখি কত দূর হলো।
তুমি কাজ দিয়ে গেছিলা?
হ্যাঁ, ওই দেখি।
সকালে তো মোটেই পড়তে বসতে চায় না, যদি বলি আমার রান্নার কাছে বইটা নিয়ে আয়, বলবে তোমার রান্নার কাছে গরম, তেল মশলার ঝাঁঝ আসছে নাকে, এইসব বলে কাটিয়ে দেয়। তো দেখছি ওর বাপি আজকে ওপরে পড়তে বসিয়েছে, স্কুলের কাজগুলো দেখছি করছে বসে বসে।
তোর বাপি দেখেছিস আজকে বাজারেও গেল না, কিচ্ছু না, চুপ করে এখানে এসে বসে আছে।
নে নে নে।
কি করবো, ভোরবেলায় আম পেরেছে এক ব্যাগ,
আম পেড়ে হয়ে গেল। তাহলে
শরীর আর দিচ্ছে, শরীর দুর্বল হয়ে গেছে।
তাহলে আমের চচ্চড়ি, আমের ঝোল রান্না করি।
কখন আম পারলে?
হ্যাঁ,
আমের চাটনি, আমের ঝোল, আম ডাল।
বাজারে যাবা না তুমি আজকে সত্যি সত্যি?
যাবো।
থাক তাহলে যেতে হবে না আজকে, আজকের দিনটা আমি চালিয়ে দিচ্ছি।
লেখা ঠিকঠাক করো।
আম পেড়ে এসেই বলেছে শরীরটা ভালো লাগছে না, আমি এবার একটু রেস্ট নেব। আসলে বহুদিন এরকম দৌড়ঝাঁপ তো করে না, যদিও গাছে ওঠেনি, গাছে হয়তো ওই বন্ধুটিই উঠেছিল, গুড্ডির বাপির নিচ থেকেই আমগুলো কুড়িয়েছে। আজ শনিবার, মাছ মাংস তো কিছুই আনার নেই, তাই বললাম ঠিক আছে তোমাকে আর বাজারে যেতে হবে না, ঘরে যা আছে আমি আজকে তাই রান্না করে ফেলছি। তাই এই যে আম দিয়ে একটু টক ডাল করব, পাঁপড় তো মা দিয়েছেই, সেই একটু আলুর পাঁপড় ভাজবো, আর লাউ ছিল একটা, বড়ি দিয়ে লাউয়ের ঘন্ট করবো। টক ডাল আর পাঁপড় ভাজা হলেই তো আমার আর গুড্ডির দুজনেরই কিচ্ছু লাগবে না। তেলের উপর শুকনো লঙ্কা আর সর্ষে ফোড়ন দিয়ে বড়ি ভাঙাটা দিয়ে দিলাম, ওই কাঁচা লঙ্কা দিয়েছি, আর লাউটাকে একটু ভাপিয়ে নিয়েছিলাম সেটাকে দিয়ে দিলাম। রান্নাটাকে ঝট করে সেরে আমগুলোর কিছু একটা ব্যবস্থা করতে হবে। প্রচুর আম নিয়ে এসেছে, এই দেখুন অনেকগুলোই আম নিয়ে এসেছে। আমগুলো বেশ বড় বড়ও হয়ে গেছে দেখছি। তাই আমি বললাম কাঁচা আম এভাবে পাড়ার থেকে পাকলে তারপর আনা যেত, বেশ খাওয়া যেত তখন। তা বললো কি না, পাকা আম আর গাছে থাকবে না, তখন সবাই পেরে নেবে। যা আম নিয়ে এসেছে এই আমের আচার কিংবা যাই করতে যাই চিনিও লাগবে এক বস্তা। বললাম শিগগিরই সবাইকে দিয়ে আমগুলো এক্ষুনি কমিয়ে ফেলো, এত আমের তো আচার দেওয়াও সম্ভব না, আর কষ্ট করে পেরে নিয়ে এসেছে, চোখের সামনে নষ্ট হলেও দেখতে ভারী খারাপ লাগবে। আম নিয়ে গুড্ডির বাপি তাই এখন গেছে বোধহয় কাউকে দিতে। ব্যাস আমার রান্নাটাও হয়ে গেল, টক ডালটা এবার ফুটে উঠলেই নামিয়ে নেব। এই দেখুন এগুলি হলো আজকের পাওয়ার সব রিটার্ন গিফট। গুড্ডির বাপি কাকিমণিদের বাড়িতে গেছিল আম দিতে, কাকিমণি আবার গুড্ডির জন্য ওই বিস্কুটের প্যাকেট, ভুজিয়ার প্যাকেট এগুলো দিয়ে দিয়েছে। আর ছোটো মাসিদের বাড়িতে গেছিলো যখন আম দিতে, ছোটো মাসি আবার এই আলুর পাঁপড় আর এই চাল ভাজা দিয়ে দিয়েছে। গুড্ডির বাপিকে বলছিলাম তুমি তো যেখানেই যাচ্ছ আজকে রিটার্ন গিফট নিয়ে আসছো। মাসির এই পাঁপড়গুলি দেখেই মনে হচ্ছে ভীষণ ভালো হয়েছে, খুব পাতলা হয়েছে পাঁপড়গুলো। আর এই যে চাল ভাজা, বহুত দিন বাদে আবার চাল ভাজা খাওয়া হবে। আমার মা করেছিল 2 বছর আগে, সে তখনই খেতাম, মা পাঠাতো। আবার এই যে মাসি আজকে পাঠিয়েছে, এগুলো ভাবছি একদিন পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, চানাচুর দিয়ে মাখা করে খাবো, বেশ ভালো লাগবে। রান্নাবান্না সেরে এসে আজ একজন বিশেষ মানুষের ছবি আঁকতে নিয়েছি। ঘড়িতে বোধহয় এখন 12টা মতো বাজে। ভাবলাম গুড্ডিকে ফলটা দিয়ে নিই, তারপর আবার বসবো। এই দেখুন আজ এই বিশেষ মানুষটির ছবি আঁকতে বসেছি। অনেক দিনের যে ইচ্ছে ছিল এনাকে ছবি আঁকার, বা অনেক দিন থেকেই চাইছি ওনার ছবি আঁকতে, এমনটা কিন্তু নয়। কালকে রাত্রেই হঠাৎ মাথায় এলো আর অমনি রান্নাবান্না সেরে এসে আজ বসে পড়েছি। জানি না কতটা করতে পারবো, তবে চেষ্টা করতে আর দোষ কি। তবে ওনাকে আমার ভীষণ ভালো লাগে, আর সত্যি কথা বলতে আমার এই ভ্লগিং চ্যানেলটা খোলাও ওনাকে দেখে। মানুষ তো কাউকে না কাউকে দেখেই শেখে।
উনি যেমন বিদেশে স্বামী সন্তানদের নিয়ে নিজে হাতে পুরো সংসারটাকে সামলাচ্ছে, রোজকার ওই কাজকর্মগুলোই ফোনে রেকর্ড করে কি সুন্দর করে সবার সামনে তুলে ধরেন, তাই দেখেই আমার ভারী ইচ্ছে হলো আমিও আমার রোজকার জীবনযাত্রা সকলের সামনে তুলে ধরতে পারি। তিনি দেখান প্রবাসে তিনি কিভাবে ঘরকন্না সামলাচ্ছেন, আর আমি তো বাংলায় থাকি, আর এখন আমার সব থেকে বড় পরিচয় আমি একজন মা। তাই আমি একজন বাঙালি মা হয়ে কিভাবে নিজের ঘরকন্না সামলাই সেটাও তো মানুষকে একটু দেখাতে পারি। এই ভেবেই আর কি একটা চ্যানেল খোলা। সংসারের কাজকর্ম তো রোজ করতেই হয়, সেটাকেই যদি একটু ক্যামেরা বন্দি করতে পারি আর সাজিয়ে গুছিয়ে সকলের সামনে তুলে ধরতে পারি, তাহলে সংসারটাকেও আর একঘেয়েমি লাগবে না। সংসারের ভিতরেই একটা আনন্দ থাকবে, সংসারের কাজগুলো করতেও ভালো লাগবে। এই দেখুন, গল্প করতে করতে আমার ছবি প্রায় কমপ্লিট। কালকে হঠাৎ ছবি আঁকার কথা ভাবছিলাম, তা যখন মনে হচ্ছিল কি ছবি আঁকবো কি ছবি আঁকবো, হঠাৎ মাথায় এলো যাকে এত ভালোবাসি একবার তো তার ছবিটাও আঁকার চেষ্টা করতে পারি। তাই আজ এই সকলের প্রিয় মহুয়াদিকেই আঁকতে বসলাম। আজ শনিবার, বিকেলে তো গুড্ডির নাচের ক্লাস থাকেই, কিন্তু আবার গানের স্কুল থেকেও নোটিশ পাঠিয়েছে যে আজকে গানেরও রিহার্সাল করাবে। ঝটপট গুছিয়ে বিকেলের কাজগুলো একটু সেরে নিই। তাই একেবারে রেডি হয়ে বেরোবো, নাচের স্কুল থেকেই সোজা চলে যাব গানের স্কুলে। এই দেখুন, আগের দিন যে গুড্ডি কিনলো মেলা থেকে, সেইগুলোকে জলের ভেতর তো বাড়ি এসেই সাথে সাথে চুবিয়ে রেখেছে, আর বারবার ছুটে ছুটে এসে দেখছে কতটা বড় হয়েছে। কিন্তু খুব একটা বেশি বড় হলো না। দেখুন না, দোকানে যে বেশ বড় বড় ফুলগুলো রাখা ছিল অতটা বড় কিন্তু হয়নি। দোকানে সাজিয়ে রাখার জন্য ওই ফুলগুলোকে একটু বড় করেই তৈরি করা, তাও তো জানি না। গুড্ডিকে বলেছিলাম ওই জন্য ওই ছোটো ছোটো বলগুলো কিনতে। আমিও ছোটোবেলায় ওই বলগুলোই কিনেছিলাম। ফুল তো মাত্র 5-6টা আছে, কিন্তু বলগুলো প্রচুর থাকে প্যাকেটে, তাই সেগুলো ফুলেও অনেকগুলো হয়। 25শে বৈশাখে গুড্ডিতে যে নাচটি করানো হবে সেটির রিহার্সাল এখন হয়ে গেল করানো। তাই ভাবছি এবার ক্লাস থেকে গুড্ডিকে নিয়ে চলে যাব, নইলে ওদিকে গানের ক্লাসটি হয়তো ধরতে পারবো না। এই যে চলে এসেছি গানের ক্লাসে। এসে দেখছি আগের ব্যাচটি এখনও শেষ হয়নি, নাচের ক্লাসটা পুরোটা কমপ্লিট করে আসলেই ভালো হতো। পাড়ার এক দাদার টোটো আছে, তাকেই বলা ছিল, নাচের ক্লাস থেকে সোজা নিয়ে চলে এসেছে। আবার বলেছে ছুটি হলে ফোন করতে, সেই নিয়ে যাবে বাড়িতে। নাচটি তো ক্লাসে ভিডিও করে নিতে হয়, যেটি দেখে ওরা বাড়িতে প্র্যাকটিস করতে পারবে, কিন্তু গানটি তো সেটি হবে না। আজকে মিউজিকের সাথে ওদের রিহার্সাল হবে, রোজ তো শুধু হারমোনিয়ামে হয়। এদিকটা এসে দাঁড়ালাম একটু দেখার জন্য যে রিহার্সালটা কিভাবে হচ্ছে, কিন্তু ঘরের ভেতর দেখছি ভালোই ভিড়, কিছুই দেখা যাচ্ছে না। থাক, যখন গুড্ডিরা করবে তখন না হয় দেখব। এই যে অনেকক্ষণ অপেক্ষা করার পর এবার গুড্ডিদের ডেকেছে ভেতরে, এবার চলছে গুড্ডিদের রিহার্সাল। ছোটোবেলা থেকে পাড়ার যে কোনো প্রোগ্রামেই দেখেছি হারমোনিয়াম আর তবলার সাথে গান করতে সবাইকে। এত রকম মিউজিক তো এত কাছ থেকে আমিই প্রথমবার দেখছি। প্রোগ্রামের দিন বোধহয় এই মিউজিকগুলোই থাকবে ওখানে, তাহলে তো রিহার্সাল একটু ভালো করে করতেই হবে।
গানের প্রোগ্রাম আর নাচের প্রোগ্রাম দুটো দুই দিন হবে, একই দিনে হলে ভারী সমস্যা হতো। যাক, ভালোই হয়েছে দুটো দুই দিনে হয়ে। ওই যে সবুজ পাঞ্জাবি পরে যিনি হারমোনিয়াম বাজাচ্ছেন উনি হলেন গুড্ডিদের স্যার, আর পাশে বসে আছে ওটি হলো স্যারের ছেলে। বাবাকে নানান কাজে হেল্প করছে। এই যে বাচ্চাগুলোর সামনে মাইক আছে, মাইকগুলো বারবার ঠিক করে সেট করে দেওয়া, ওই কাজটি ছেলেই করছে। সকালে নোটিশটা দেখার পর থেকে একটু চাপে ছিলাম যে দুটো রিহার্সালের টাইম প্রায় একই, কখন কোনটায় যাব। যাই হোক, দুটোই ঠিকঠাকভাবে ধরতে পেরেছি। এবার বাড়ি ফেরার পালা। চলুন তাহলে ভিডিওটাও আজ এখানে শেষ করি। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, কেমন লাগলো সেটিও কমেন্ট করে জানাবেন। নমস্কার, দেখা হবে খুব তাড়াতাড়ি পরের একটি ব্লগে।